নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আর আমি অবশ্যই ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায়। আর আপনাদের এই ভালোবাসা আর আশীর্বাদ আমার পথ চলার পাথেয়। আজ কাকে নিয়ে হাজির হলাম? আমাদের সকলের প্রিয় শিল্পী এবং আমাদের মননের মানুষ জুবিনদাকে নিয়ে। কারণ আজ জুবিনদার জন্মদিন, আজ 18ই নভেম্বর। আর এই জন্মদিনে আমার জুবিনদার প্রতি বিশেষ শ্রদ্ধাঞ্জলি জানাতে আজ আমার এই শ্রদ্ধা জ্ঞাপন। এই বিশেষ দিনটিতে তারই পিতার কলমে, অর্থাৎ কপিল ঠাকুরের কলমে জুবিন গার্গের ছোটবেলার কিছু কথা নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। 1972 সালের শীত, আমাদের প্রথম সন্তান আজকের জুবিন গার্গ 18ই নভেম্বর তুরার সিভিল হাসপাতালে জন্ম নিল। বাড়িতে নাম রাখা হলো গোল্ডি, আবার খেনোর বাবাও ডাকা হতো। শিশুটির সঠিকভাবে বেড়ে ওঠার জন্য কুনিয়ে পিসি কিছুদিন আমাদের কাছে থাকলেন। তার স্নেহেই গোল্ডি আরও গোলগাল হয়ে উঠল। নতুন বাবা মা হিসাবে আমাদেরও তখন ব্যস্ততার শেষ নেই। আমার প্রিয় সঙ্গীতজ্ঞ জুবিন মেহতার নাম অনুসারে আমি তার নাম রাখি জুবিন। পরে ভর্তির সময় গোত্রের গার্গ উপাধিটি নিজেই যুক্ত করল। ধীরে ধীরে ছোট শিশুটির একটি অভ্যাস তৈরি হয়ে গেল। আমাদের বাড়িতে একটি ফিলিপস রেডিও ছিল, নাম ছিল বাহাদুর। তাতে আমরা নানা ভারতীয় গান শুনতাম। গোল্ডি গান শুনে তবেই ঘুমোত। যখনই সে অস্থির হয়ে পড়ত, রেডিও চালিয়ে দিলে শান্ত হয়ে যেত। সেই রেডিওই যেন তার প্রথম খেলনা হয়ে উঠল। তার বালিশের পাশেই সবসময় জায়গা পেত। আর বাড়ির গায়িকা এলি পিসি তাকে অসমিয়া আধুনিক ও লোকগানের সুরে দোল দিতেন। আমি নিজে গান গাইতে পারি না, এখনও পারি না, তবে সব সুর আমার মনে গেঁথে থাকে। লোকগান, কৃষ্ণনাম, জন্মাষ্টমীর গান, অস্থির সেই কণ্ঠে কোলে নিয়ে তাকে দোলে দিতাম। এভাবেই কেটে যেত আমাদের ঘরের সময়গুলো।
2 মাস বয়স থেকেই দুপুরবেলা তাকে কোলে তুলে 92 ধাপ সিঁড়ি বেয়ে নিচে যেতাম খোলা জায়গা হাওয়াখানায়। আরেকটি কাজ করতাম, যেটি পরিবারে অনেকে সমর্থন করতেন না। ভোর 4টায় ঘুম থেকে উঠে ঘরের পূর্ব দিকের জানালা আমি খুলে দিতাম। আমার বিশ্বাস ছিল ভোরের নির্মল বাতাস মানুষকে সুস্থ রাখে। আজ সে যেভাবে গান গায়, তার কণ্ঠশক্তিতে হয়তো সেই ভোরের নিঃশ্বাসেরই ভূমিকা আছে। আমার বিশ্বাসই যেন ফল দিয়েছে। সেই সময় আমাদের পরিবার বেশ অভাবের মধ্যে ছিল। সন্তান আসাতে দায়িত্বও বাড়ল আমাদের। বই জোগাড় করে এপিএসসির পরীক্ষা দিলাম এবং চাকরিও পেলাম। লেবার অফিসে যোগ দিতে হলো। তখন তেজপুরে বদলি হয়ে গেলাম। সেখানেই জুবিনের শৈশবের শুরু, আর সেখানেই সে হাঁটতে শিখল। সবার আদরের ছেলে হয়ে উঠল আমাদের গোল্ডি। কিন্তু বেশি দিন থাকা হলো না, আবার বদলি হয়ে গেলাম জোরহাটে। নিজেদের বাড়ি না থাকায় ভাড়ায় থাকতাম। পরে আবার পরিবার নিয়ে ফিরে গেলাম বরহাটের পুরনো বাড়িতে। আমাদের মাঝের মেয়ে বিনুর বিয়ে তখনই হলো। জোরহাটে আত্মীয় স্বজনের কাছে থাকার সুবিধাও ছিল। শ্বশুরবাড়ি থেকেও অনেক সাহায্য পেয়েছিলাম আমি। জুবিনের একটি বৈশিষ্ট্য বলতেই হয়, তার মন ভিক্ষুকের মতো দরদি ছিল। যা আসে নিজেকেই বিলিয়ে দেয়। এই আমার গোল্ডি। তারপর যখন কিছু টাকার দরকার হয়, তখন বোঝা যায় তার কাছে একটুও টাকা নেই। তবু সে কখনো অতীত বা ভবিষ্যৎ নিয়ে মাথা ঘামায় না। বর্তমান নিয়েই বাঁচতে আমাদের গোল্ডি ভীষণ ভালোবাসত। বুদ্ধদেবের মতো গুরুদের বাণী বর্তমানেই বাঁচো, তার জীবনে সত্যি হয়ে ফুটে উঠেছে। প্রতিদিনই আমি তা দেখে নতুন করে বিস্মিত হই। জুবিন গার্গের মাতা ছিলেন ইলি বড় ঠাকুর। জুবিন গার্গের প্রথম গানের শিক্ষাগুরু তার মাই ছিলেন। মায়ের কাছে থেকেই তার মাত্র 3 বছর বয়সে গান শেখা শুরু হয়। তার মা ইলি বড় ঠাকুর একজন নায়িকা ছিলেন এবং গায়িকা ও নৃত্যশিল্পী ছিলেন। অনেক মুভিও করেছেন। তিনি নাচ করতেন, আর গানের তো কোনো তুলনা হয় না। যার মায়ের এত গুণ, তাহলে ছেলের তো গুণ থাকবেই।
নারীর টান তা যাবে কোথায়? গাছ ভালো হলে তো ফল ভালো হবেই। এই ফটোতে দুজন তো ঠিকই রয়ে গেছে। জুবিন গার্গ আমাদের গোল্ডি তার মায়ের পাশেই চিরনিদ্রায় শায়িত হয়ে গেলেন। আজ মনে হয় সব কিছু তার মায়ের মতোই সব স্মৃতি হয়ে গেল। আমরা সকলে শুধু এই আশাটুকুই করতে পারি, ওনারা ভালো থাকুক, যেথায় আছে আমাদের হৃদয়ে চিরনিদ্রায় বিরাজ করুক। কি অদ্ভুত ব্যক্তিত্বের মানুষ ছিলেন আমাদের জুবিনদা। যতই জানছি ততই অবাক হয়ে যাচ্ছি, আর ততই শ্রদ্ধা বেড়ে যাচ্ছে এই মানুষটির প্রতি। জুবিনদা যে সত্যিই ঈশ্বরের সন্তান ছিলেন তার অনেক অনেক উদাহরণ। তারই মধ্যে একটি দেরগাঁওয়ের ভক্তিয়া গ্রামের জগৎ বরদইয়ের একমাত্র কন্যা নবম শ্রেণীর ছাত্রী মামুনি বরদইয়ের কথা বলছি। এক সাধারণ দুর্ঘটনায় তার হাতে আঘাত লাগে। সেই আঘাত ধীরে ধীরে জটিল হয়ে অসাধ্য ক্যান্সারের রূপ নেয় এবং শেষ পর্যন্ত তার এক হাত কেটে ফেলতে হতে যাচ্ছিল। এ খবর জুবিন গার্গ জানতে পেরে তৎক্ষণাৎ তার চিকিৎসার জন্য 4 লক্ষ টাকা সাহায্য করেছিলেন। তিনি প্রাণপণ চেষ্টা করেছিলেন যেন মেয়েটি সুস্থ হয়ে ওঠে, কিন্তু ভাগ্য সঙ্গ দিল না। মামুনি আর সুস্থ হল না। তার মৃত্যুতে জুবিনদা সম্পূর্ণ ভেঙে পড়েছিলেন। মামুনিকে তিনি নিজের ছোট বোনের মতো ভালোবাসতেন। মামুনির মৃত্যু হওয়ার কিছুদিন আগেই জুবিনদা এক বন্ধুসহ তার বাড়িতে গিয়ে দেখা করেছিলেন। ফিরবার সময় তিনি মামুনির বাবার হাতে 20,000 টাকা তুলে দিয়েছিলেন। পরিবার ভাবল সব কিছু বুঝি সেখানেই শেষ, কিন্তু পরে পরিবার হতবাক হয়ে যায়। জুবিনদা যে খাটে বসেছিলেন সেখানে 1 লক্ষ টাকা রেখে গিয়েছিলেন। মামুনির বাবা তৎক্ষণাৎ ফোন করে জুবিনদাকে। তিনি বলেছিলেন, দাদা, আপনি ভুলে 1 লক্ষ টাকা এখানে রেখে গেছেন। জুবিনদা তার উত্তরে কি বলেছিলেন জানেন? তিনি বলেছিলেন, না, এটা আমি মামুনির সকাম পূরণের জন্যই দিয়েছি।
তিনি চাননি কেউ জানুক, চাননি কারো উপর কোনো চাপ তৈরি হোক। নীরবে, আড়ালে, ভালোবাসা দিয়ে তিনি টাকা রেখে চলে এসেছিলেন। সত্যি সত্যিই তিনি ঈশ্বরের পুত্রের মতোই ছিলেন। যেখানে যার প্রয়োজন নিজের সামর্থ্য অনুযায়ী সবটুকু দিয়ে গেছেন, কখনোই প্রতিদান বা স্বীকৃতি চাননি।